পুরো চারটে বাচ্চা। নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি তিনটে পাখি সেল করে দিচ্ছিলাম, আবার সেই পাখিগুলো সেল করে দিয়ে আমি নতুন পাখি এনেছিলাম। সেই পাখিগুলো অনেক দিন হয়ে গেছে, আমি আমার ঘরে সেই মেডিসিন ফেডিসিন দিয়ে সব রেডি করা হয়ে গেছে, সেগুলো আজকে আমি জোড়া দেবো। আর এই যে ওয়েদারটা খুবই সুন্দর আর ভালো সময় পাখিদেরকে ব্রিডিংয়ে দেওয়ার জন্য আর জোড়া দেওয়ার জন্য। আমি সেই জন্য আজকের দিনটা আমি ভেবেছি যে আজকে আমি সেই পাখিগুলোকে জোড়া দেবো। আর এর সঙ্গে দেখাবো যে আমার যে পাখিগুলো ব্রিডিংয়ে বসানো ছিল বাজিগার পাখিগুলো, সেসব বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর সেই পাখিগুলো হাঁড়ি থেকে নেমে গেছে অনেক পাখি, সেগুলো আমি সব দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আর অবশ্যই একটা কমেন্ট করে দিও যে এই ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, এসে গেছি পাখির ঘরে। আর আমি যে পাখিগুলো আমি আজকে জোড়া দেবো সেই পাখিগুলো নতুন পাখিগুলো আমার এই খাঁচে আছে, আগে ধরে নিতে হবে, ওর পর আমি জোড়া দেবো সব। ধরে নিচ্ছি আমি একটা পাখি, আর এই পাখিটা দেখি একবার দেখে নেবো। পাখিটা দেখো ফুল অ্যাডাল্ট পাখি আর পুরো ওকে আছে। আমি এই পাখিটা জোড়া দেবো এই পাখির সাথে, এখানে আমি দিয়ে দেবো। আর এই পাখিটা ফুল অ্যাডাল্ট আছে মেলটা, আর ফিমেল পাখিটাও অ্যাডাল্ট পাখি, জোড়া দিয়ে দিলাম। আর রইলো একটা পাখি। আর এখানে পাখিটা একটা মেল আছে, এর জন্য একটা ফিমেল পাখি আমার আনা আছে, আমি সেই পাখিটা জোড়া দিয়ে দেবো। ধরে দিলাম।
আর আমি এই পাখিগুলোই মার্কেট থেকে আমি ধরে এনেছিলাম। দেখো ফুল অ্যাডাল্ট পাখি। আমি এই খাঁচায় আমার 1 নম্বর খাঁচায় দিয়ে দেবো জোড়ায়। এরপর দেখাবো আমার যে বাচ্চা পাখিগুলো হয়েছিল সেগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে আর হাঁড়ি থেকে নেমে গেছে। আমি দেখাবো এখানে আমার একটা পাখি নেমেছে হাঁড়ি থেকে, একটা পাখি নেমেছে আর এখন একখানা পাখি হাঁড়িতেই আছে। আমি সেই পাখিটাকেও বার করে দেবো হাঁড়িটাকে। দেখো খুব সুন্দর কালার এসেছে পাখির। আর এখন একটা হাঁড়িতে বাচ্চা আছে। দেখো অনেকটা পাখি বড় হয়ে গেছে, আর এগুলো আমি হাঁড়িতে বার করে দেবো। এবার দেখাবো আমার 6 নম্বর খোপে কি রেজাল্ট হয়ে আছে। আর দেখো এত সুন্দর রেজাল্ট, আর এত বড় পাখিগুলো হয়ে গেছে, হাঁড়ি থেকে নেমে গেছে। আর দুখানা পাখি নেমেছে, এখানে দেখাতে বলবো।
আমার 6 নম্বর খোপ থেকে এখন পর্যন্ত হাঁড়ি থেকে নেমেছে এই দুখানা বাচ্চা। আর দেখো কালার ঠিক আছে, একদম পুরো সুন্দর কালার, আর শরীরটা খুব সুন্দর কালার হয়েছে, অনেকটা একই কালার এসেছে দুখানা পাখি। আর এখনো হাঁড়িতে দুখানা বাচ্চা আছে, আমি বার করে দেখাবো। লাইট নাকি পরিষ্কার আছে বাচ্চা দেখালাম, আর এখনো হাঁড়িতে বাচ্চা আছে, এবার বার করে দেখাবো। এই দেখো পুরো চারটে বাচ্চা, এই দুখানা বাচ্চা বাইরে রাখবো। আর দুখানা এখনো এক সপ্তাহ রাখা, এক সপ্তাহ হওয়ার পর হাঁড়িতে বার করে দেবো। এখন এরা অনেকটা বড় হয়ে গেছে, এরা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য আমি হাঁড়ি থেকে বার করে দিয়েছি এদেরকে। আর এখনও হাঁড়িতে আমার দুখানা বাচ্চা আছে, সেগুলো এখনও এক সপ্তাহ হোক, ওর পরে আমি বার করবো। দেখো আমার 4 নম্বর খোপে কি হয়ে আছে এখন, তাহলে একবার দেখাতে বলবো। এইখানে আমার একটা বাচ্চা আছে, আর খুবই ভালোভাবে তার বাবা মা খাওয়াচ্ছে। আর এরপর দেখবো যে আমার 3 নম্বর খোপে কি রেজাল্ট হয়ে আছে এখন পর্যন্ত।
এখন মধ্যে একটা ডিম আমি দেখতে পাচ্ছি, আমি বেশি বিরক্ত করব না, এখন আরো ডিম পারবে। এরপর দেখবো 5 নম্বর খোপে রেড আই ফিমেল দেয়া আছে, আর সেইখানে কি রেজাল্ট হয়ে আছে। এটা রেড আইয়ের বাচ্চা, দেখো এই চোখটা দেখো ভালো করে, রেড আই, এর মা রেড আই আছে। এটা হচ্ছে রেড আইয়ের বাচ্চা, একখানা হয়েছে, আমি রেখে দেবো, অনেকটাই ছোট আছে এখন। এরপর দেখাবো আমার 2 নম্বর খোপে কি হয়ে আছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি এখন একটা ডিম আছে, আর এখানেও একটা রেড আই ফিমেল পাখি জোড়া দেওয়া আছে। ফিমেলটা হচ্ছে রেড আই আর মেলটা হচ্ছে, আর আমি আজকে জোড়া দিলাম 1 নম্বর খোপে। এই দুখানা পাখি আমি আজকে জোড়া দিলাম, আর এক পেয়ার জোড়া দিলাম এইখানে আমার 9 নম্বর খোপে। আর এখানে আমার আছে এক পেয়ার লাভবার্ড, আর নিচে একটা আরেক পেয়ার লাভবার্ড আছে, আর আছে আমার সব থেকে পছন্দের পাখি Cocktail পাখি এক পেয়ার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব, আর অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যে ভিডিওটা কেমন হয়েছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Okay, bye.